এটা
পাইছে বাজতেছে নাকি?
জনিদার এনো আছে।
ব্যালেন্সটা হেসালা
এই এই অন্যটা অন্য তো।
সম্মানিত মাছ চাষি বন্ধুরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, এখানে লাল রুই মাছ ওজন করা হচ্ছে, সুবর্ণ লাল রুই।
আচ্ছা,
নো দুই গ্রাম উঠতে আছে।
হুম পানি মানে হুকা গেল আছে না।
দেখেন বন্ধুরা, মাছগুলো ওজন করা হচ্ছে।
এই খুয়াটা খুল, খুয়াটা খুল, খুয়া খুয়াটা খুল, এছাড়া খুয়াটা
লই যান লই যান লই যান, কমা কমা। তো পরে কইবা, শেষ বেলায় কইবা। কত নিচে দেখ।
এই ফান দে, ফান দে, ফান দে, ফান দে, ফান দে।
দেখেন মাছ চাষি বন্ধুরা, এক পুকুর থেকে মাছগুলো আরেক পুকুরে দেওয়া হচ্ছে। যাদের সুবর্ণ লাল রুই মাছের পোনার প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই সমস্ত লাল রুই মাছের পোনা সুবর্ণ বিক্রি করতেছি। হুম, ছাড় দাও, ছাড় দাও। মাছ চাষি বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি পোনা প্রয়োজন হলে অবশ্যই অর্ডার করবেন।